নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে এগারোই ফেব্রুয়ারি আর সানডে, আর এখন বাজে সাড়ে তিনটে। তুমি এখন থেকে চলে এসেছি আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে, ঠিক আছে বন্ধুরা? তো আমি আজকে এসেছি আপনাদের সামনে কিছু জিনিস আমি দেখানোর জন্য। আমি তো কালকে মেচেদায় গিয়েছিলাম, মানে বাজারে গিয়েছিলাম, আপনাদেরকে তো বললাম যে আমি আজকে কেন এসেছি, কি কি নিয়েছি, সেগুলো আমি পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম অন্য কোনো দিন একদিন শেয়ার করব, কিন্তু না, অন্য দিন হয়তো আমার সময় হবে না। কারণটা কি, আমার প্রচুর কাজের চাপ, প্রচুর কাজের চাপ। তাই ভাবলাম আজকে আমি দেখিয়ে দিই, ঠিক আছে? কবে সময় হবে কি হবে না, তারপর জিনিসগুলো সব ব্যবহারই হয়ে যাবে আর আপনাদেরকে আমি দেখাতেই পারবো না। সেই জন্য আমি আজকে চলে এসেছি আপনাদেরকে দেখাতে, জিনিসগুলো শেয়ার করতে। তো আমি বাজারে তো কিছু কিছু জিনিস কিনেছি, আর কিছু কিছু জিনিস আমি অনলাইন থেকে নিয়েছি, ঠিক আছে? তো সেইগুলো আমি নিয়ে বসে পড়েছি, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আমি বেশি কথা আর বলবো না, কারণটা কি, আমি বক বক যতই করবো তত আমার ভিডিও তত লং হতে থাকবে। তো আমি বক বক না করে আমি আপনাদেরকে দেখানো শুরু করে দিই। আমি কালকে কি কি নিয়েছি সেটা আমি আজ আপনাদেরকে দেখাই। কালকে নিয়েছি কচির একটা স্কুল ব্যাগ। প্রতি বছর আমাকে এরকম একটা করে স্কুল ব্যাগ ওকে আমাকে কিনে দিতেই হবে প্রতি বছর। কারণটা কি, পড়া হোক আর নাই হোক, একটা করে নতুন ব্যাগ চাই প্রতিবার। ঠিক পরীক্ষা শেষ হবে, পরীক্ষার আগের মুহূর্তে, লাস্ট ফাইনাল পরীক্ষার আগের মুহূর্তে পর্যন্ত ব্যাগটা কি করে যে ছিঁড়ে যায় ভগবান জানে। তারপরে কি আবার নতুন ব্যাগ চাই, এটা হচ্ছে কথা, বুঝেছেন তো? তো যাই হোক, এই ব্যাগটা নিয়েছি ওর জন্য, ঠিক আছে? একটা জলের বোতল নিয়েছি, এটা কিন্তু ওর জন্য নয়, কিন্তু বলে দিল আমার জন্য। এটা আমি নিয়েছি আমার জন্য, মানে আমি যখন এই যে এই টুকটাক কোথাও যেতে আসতে, মানে এই বাজারের কথা বলছি, তো আমি যে জলের বোতলটা নিয়ে যেতাম সেই বোতলটা একটু খারাপ হয়ে গেছে, সেই জন্য এটা নেওয়া। কিন্তু ও বলছে এটা আমার, মানে যা কিনবো সব ওর, আমার বলে কিছু নেই। পারফিউম আমার বাড়িতে এইটাই আছে, সুইট হার্ট, এটা আমাদের সবাই ভীষণ পছন্দ, এইটাই আছে, ঠিক আছে? আর নিয়েছে কচি এই যে, এটা কি ফুল আমি জানি না কি ফুল, কিন্তু কি সুন্দর দেখুন, এরকম বাঁধবে। আর এই যে অক্সিডাইসের বাটারফ্লাই আংটি, আর একটা আর একটা বাটারফ্লাই, একটা চেন লক, উল্টা দিকে উল্টা দিকে হয়ে গেছে, কচি বলছে উল্টা দিকে দেখাচ্ছ, এই যে রেড কালারের, খুব সুন্দর।
আর উল্টো দিকে দেখাচ্ছ।
আর একটা আংটি, এগুলো সব কচি পরবে সরস্বতী পুজোতে। হয়ে গেছে এগুলো। এগুলো আমি যা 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 দেখালাম আপনাদের, এগুলো আমি সব বাজারে কিনেছি, ঠিক আছে? এরপর আমি দেখাচ্ছি দেখাচ্ছি অনলাইনে আমি কী কী নিয়েছি।
আর অনলাইন থেকে নিয়েছি, এটা একটা টিফিন বক্স, খুব সুন্দর কচির জন্য। এটা রুটি রুটি পরোটা, আর একটা তরকারি, একটা বাটি, আর একটা বাটি, দুটো বাটি। কচির তো এটা ভীষণ পছন্দ। হয়ে গেল। করবো। আর আমি কিন্তু হ্যাঁ বলে দিই আগে, আমি যা যা অনলাইন থেকে যা যা নিয়েছি আপনাদের সামনে আমি কি দেখাচ্ছি, এগুলো কিন্তু সমস্ত কিন্তু আমি আগে দেখে তারপরে রেখে দিয়েছিলাম। কারণটা কি বলছি, আমি সবটা দেখে তারপরে রেখে দিয়েছিলাম, কিন্তু এখনও ব্যবহার কিছুই করা হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি ব্যবহার করব। কারণটা কি, কারণ যদি জিনিসটা খারাপ আসে আমি আপনাদেরকে কবে দেখাবো, আমার যদি সময় যদি ঠিক টাইমে যদি না হয় আপনাদেরকে দেখানোর জন্য, তখন কী হবে, হয়তো জিনিসটা হয়তো আপনাদেরকে দেখাতে দেখাতে দেখলাম যে জিনিসটা ভালো ভালো আসেনি, তখন আমি রিটার্ন করতে পারবো না, তাই না? কারণ ডেটটাও চলে যাবে, আমি রিটার্ন করতে পারবো না। সেই জন্য কি করি, আমি আগে খুলে দেখে নিই, তারপরে এবার একটা সময় দেখে আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ব্যাপার, বুঝেছেন? আর কিছুই না। তো যাই হোক, আর এক আর এই যে এইটা নিয়েছি, এটা বডি ওয়াশ নিয়েছি ডাভের, দেখা যাচ্ছে খুব ভালো, দোকানের থেকে অনেক রেট কম, দোকানে অনেক বেশি রেট। এটা আটশো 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 এম এল, দেখেছেন, দেখুন এই যে আটশো এম এল, এটা দোকানে অনেক দাম, কিন্তু আমি অনলাইন থেকে অনেক কমে পেয়ে গেছি, বুঝেছেন? খুব ভালো, এখনও ব্যবহার করিনি কিন্তু ভালো, ভীষণ ভালো। আচ্ছা, আর কচির জন্য, কচির সরস্বতী পুজো উপলক্ষে নেওয়া অক্সিডাইসের আর এই চকারটা, এটাও অনলাইন থেকে, এই চুড়িটা অক্সিডাইসের, দেখুন দারুণ না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, খুব ভালো। আমি একটু পরে দেখাচ্ছি, খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এইটা একটা, এই দুটো কম্বো ছিল, কিন্তু একটা জিনিস কি হয়েছে এটাও দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে। আর এই দুটো না, আমি দেখ আমি যখন অর্ডার দিই তখন কি হয়েছে, এর দুটো আর এর দুটো, এর দুটো ছিল, এই দুটো দুটো চারটে ছিল, এটা এক জোড়া, এর এক জোড়া। কিন্তু যখন এলো, আমি এইভাবে দেখেই কিন্তু আমি অর্ডারটা দিয়েছিলাম, কিন্তু যখন এলো এর একটা এর একটা, জানি না কেন। আর দেখাই এই শাড়িটা, এটা না খাদি কটন, খাদি কটন শাড়ি, এরকম কিন্তু কোনো কাজ টাজ নেই, দেখে আপনারা বুঝতেই পারছেন। আর শুধু এই আঁচলে যে এরকম আছে, আর কালারটা যা দেখছেন আপনারা এই ঠিক তাই একই কালারটা। আর এর সাথে কি হয়েছে, এই ব্লাউজ পিসটা ছিল, আমি এটা বানিয়েছি এই কদিন আগে, এটা মনে হচ্ছে পরশু দিনে মনে হচ্ছে আমি বানিয়েছি। দেখুন কচি এই ডিজাইনটা কচি আমাকে দিয়েছিল, এইরকম ডিজাইন করে ওর বানিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এই এরকম টাইপের লেস এগুলো আমাকে থাকে, তো যারা টেলার তাদের কাছে এরকম থাকে। তো এইরকম একটা লেস দিয়ে দিয়েছি। আর এই হাতের কাপড়টা মানে ব্লাউজ পিসটা না একটু কম ছিল, তো এই হাতের কাপড়টা খুব মানে গ্লাস হাতা করতে আমাকে হবে, তো গ্লাস হাতাটা আসছিল না, একটু শর্ট হয়ে গিয়েছিল। সেই জন্য কী করেছি, এই শাড়ি থেকে এই শাড়ি থেকে একটু কেটে নিয়ে আমি হাতে বসিয়ে দিয়েছি। ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে। দেখুন, কচির পছন্দ হচ্ছিল না, কচি বলছিল না এই হাতে এটা দিলে ভালো লাগছে না, কিন্তু আপনারা বলুন তো এটা ভালো লাগছে না? খুবই সুন্দর হয়েছে, তাই না? ওকে ওকে আমি বললাম যে এখন এখন বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে, এখন বলছে, পাশে বসে আছে। আর এই জিনিসটা তো এইটা আমি কিন্তু বাজারে নিয়েছি, এটা বলতে ভুলে গিয়েছিলাম, এটা অনলাইনে নয়, এটা বাজারে গিয়েছিলাম কালকে, বাজার থেকে নিয়ে এসেছি। এই জিনিসটা কি হয়েছে দেখে বুঝতে পারছেন কি আছে? মিল্টনের, এই দেখুন মিল্টন, মিল্টনের একটা ওয়াটার বোতল, এটা এটা গিফট করা হবে। কালকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানে যাবে এটা। এইটা কালকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, এটা নিয়ে যাব বললাম আপনাদের। কালকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে বলতে আপনারাও যাচ্ছেন কিন্তু আমার সঙ্গে, আজ থেকে আমি আপনাদেরকেও বলে দিলাম, আমার সাথে যাবেন কিন্তু, ঠিক আছে। আর কালকে যে যাচ্ছি আমরা, কালকে যাচ্ছি একটা ব্রাহ্মণ বাড়িতে যাচ্ছি, পৈতে পৈতে বাড়িতে যাচ্ছি। তো ওইখানে তো কিছু তো নিয়ে যেতে হবে, তো এইটা নিয়েছি। আসলে কি কালকে যা পৈতে যাব, সে বাচ্চা, একদম বাচ্চা, ছোট বাচ্চা, তো বাচ্চাটা কোথা মাথায় রেখে বলতে, কাল এখন তো গরম আসতে চলেছে, আর কটা দিন পরে এমন গরম পড়বে, তো এই কথা মাথায় রেখে স্কুল যাবে বাচ্চা, এরকম একটা জলের বোতল নিয়ে যাবে, ঠান্ডা জল ভালো লাগবে, তাই না? সেই জন্য জলের বোতল। <laughs> এই হচ্ছে ব্যাপার। আর আমার অনলাইন শপিং আর আমাদের মেচেদা বাজারের শপিং যা যা করার আমি করে রেখেছিলাম, আপনাদেরকে সবটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর কিছুই নেই আপাতত দেখানোর মতো। তো আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা, কেমন? আমি ওগুলো দেখানোর জন্যই আপনাদের সামনে এসেছি। তো আজকের মতো এই পর্যন্তই থাক, আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো টাটা বন্ধুরা।